সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। সন্ধেবেলায় কাজের পথ, কাজ থেকে আসার পথে সোমর পাপা নিয়ে এসছে মাছ, তো সেগুলোই আর কি ও ও বলছে, ওকে বলেছি আমি একটু ধুয়ে দাও, ও যেহেতু স্নান করতে যাবে সেই জন্য আমি বললাম তুমি একটু ধুয়ে দাও। তো সেই জন্য আর কি ধুয়ে দেবে করে আর কি। আরও একটু চিংড়ি মাছও এনেছে, চিংড়ি মাছ বাছাই বেছে দেবে। আর মাছ এনেছে ওদিকে দেখলে দুটো কম পমফ্রেট মাছ ছিল, আর ভোলা মাছ দুটো, আর দুটো হচ্ছে গিয়ে মৃগেল মাছ, সব সামুদ্রিক মাছ। আর এই চিংড়িটাও সামুদ্রিক চিংড়ি। তো এই মাছগুলো নিয়ে এসছে, তো এগুলো এখন সোমার পাপাই পরিষ্কার করে টোরে দেবে, আর চিংড়ি মাছটাও ধুয়ে টুয়ে দেবে, এ সরি চিংড়ি মাছটা বাছাই করে দেবে। তো মানে মাছ টাছ সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেবে। তো দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর করে বেছে বেছে নিচ্ছে।
আচ্ছা পাঁচটা দুঃখ, কাজ শিখেও অপরাধ। এসব কাজ না শিখতে পারলে ভালো হতো।
কি করছে দেখো বন্ধুরা, এই যে একটুখানি হেল্প করে দিচ্ছে, কি আর হবে বলো, একটু আমার মাথা যন্ত্রণা করছে সারাদিন এই ফোনে কাজ করে করে, আমার মাথার অবস্থা খুব খারাপ। আমাকে একটু না সানগ্লাস ফানগ্লাস কিনে দাও বা চশমা,
তা এই কাজগুলো যদি না পারতাম তখন কি হতো?
এগুলো জন্মগত শিখতে হয়।
জন্মগত শিখতে হয় না।
তো আমাকে একটু চিংড়ি মাছ বেছে দিয়েছে, দিচ্ছে। আর এদিকে দেখো মাছও মাছ ধুয়ে রেখেছে, ভালো বর। আজকে মাথা খুব যন্ত্রণা, আমাকে একটা চশমা টশমা কিনে দাও, আমি ফোনের দিকে তাকাতে পারি না ফোনে।
মাথা যন্ত্রণা করে চশমা ওষুধ না তো, এইটা ঘাড় দেওয়া এটা এটাই।
না ও সত্যি বলছি, ফোনে আমি কাজ করতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে সারাদিন, আমার কি যন্ত্রণা।
ফোনে কাজ করতে করতে মাথা যন্ত্রণাটা হয়।
হ্যাঁ ওইটাই তো বলছি, মানে আমি ফোনে তো কম করলে আবার হবে কি করে, তাহলে তো আমার ইয়ে হবে না, কী বলে জানো, চ্যানেলে তো এত কাজ আছে না।
আর তো কম করো,
তোমার তো চুল পেকে গেছে, কই দেখো বন্ধুদের, এই দেখো বয়স হয়ে গেছে রে, কই দেখি দেখি, কি দাঁড়ানো না, কি অবস্থা দেখলে বন্ধুরা।
টাইম মেনটেন করে করো। হ্যাঁ, চুল পেকে গেছে তো, বয়স হচ্ছে।
এই বুড়ো বরকে নিয়ে আমি এখন কি করি?
আমি বুড়ো হলে তা তুমি কি
আমি বুড়ি হইনি
অনেক এক বছর পরে হয়ে যাবে।
না, এত তাড়াতাড়ি না, তোমার মতো নাকি যে একটা বুড়ি, এই যে চুল শুধু পেকেছে, ভুঁড়িওয়ালা একটা একটা বড় বুড়ি।
আমার আমার যে চুল পাকছে তাতে আমার শোক নেই। এবার
তো যাই হোক বন্ধুরা, ও একটু হেল্প করে দিচ্ছে আমার বর, কারণ ও স্নান করতে যাবে, তাই বললাম তুমি মাছটা ধো। মাছ টাছ ধোয়া সব কমপ্লিট। আর কত সুন্দর করে ধুয়েছে দেখেছো, একদম মাছ দিয়ে সাদা করে দিয়েছে, সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছে। এখন হচ্ছে কি একটুখানি মুড়ি মাখবো। এখন ওই যে সোম বাবা বলছে মুড়ি মাখা খাবে, তো ঘরে চানাচুর নেই, যে নিমকি রেখেছিলাম, তো ওই নিমকি দিয়েই মেখে দেবো। আর মুড়ির ড্রামটা একটু পেরে দাও উপর থেকে। আর আমরা এরকম হাতে আমার এইভাবে হাতে রেখে কাটতে না বেশ ভালো লাগে, কাটার জন্য বোর্ড আছে, তারপরেও না আমার এইভাবে কাটতে মনে হয় যেন আমার সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায় আর সুবিধাও হয়। জানি না চানাচুর ছাড়া নিমকি দিয়ে কেমন লাগবে, এখন বলছে খিদে পাচ্ছে, তাই আর কি কোনো রকমে মাখিয়ে দেবো, দিয়ে রান্না করবো। আজকে সকাল থেকে কোনো ভিডিও মানে করতেই পারিনি, কাজ করেছি কিন্তু ভিডিও করতে পারিনি। এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, এই ফোনে কাজ করে করে আমার মাথা পুরো মানে কি বলবো, যেই ফোনে কাজ করি এমনি সময় ঠিক আছে, যেই ফোনে একটু সময় বেশি কাজ করি অমনি আমার মাথা যন্ত্রণা। আমি জানি না ডাক্তার দেখাতেও দেখাবো না কি, বুঝতে পারছি না। দাও দেখো বাটি রেখে দিচ্ছে, খাবে না বলে। দেখো তা ঠিক আছে, এদিকে দাও বাটি দাও, এদিকে দাও,
খাবে না।
কেন খাবো?
এদিকে দাও। আমার ভাইকে বলছে আসো। আচ্ছা বাটিটা দাও আমার কাছে।
আমি খাবো না, খাবো না,
আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, খাবাই না কেন
না আমি দেখবো, খাবো।
এখন? না এখন খাচ্ছে না সবাই, এখন ব্যাট বল খেলে না। কেমন অন্ধকার অন্ধকার লাগে ছিল। এখানে বসো, এখানে বসো, ওখানে বসো, সমর পাশে।
অভিনয় দেখলো
কি ফিল্ম দেখেছো বলো,
সবারই না রে না
বলো। একটু একটু আগে বলছিলে,
সাইয়ারা।
সাইয়ারা সাইয়ারা ফিরি
একটু আগে বলতে বলতে ঢুকেছে। আমি সাইয়ারা ফিল্ম দেখতে গেছিলাম। ভালো ফিল্ম, ভালো?
লালা লা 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 লা
আচ্ছা, ও ফিল্ম দেখতে গেছিল মার সাথে। আর এদিকে সোমা এক্ষুনি এসছে টিউশন থেকে। সোমা তুমি টিউশন থেকে এসছো না? আর এই যে সোম, আর আমার ভাইকে বলছি মুড়ি খাও, এই যে বাটি নিয়ে এসছি, ওকে মুড়ি দেবো বলে, দেখো সে বাটি আমার রান্নাঘরে রেখে আসতে গেছে। ও মুড়ি কিছুতেই পছন্দ করে না, একদম ভালোবাসে না, তাই না?
হ্যাঁ, আমি ওরিও পছন্দ করি, ওরিও পছন্দ করি।
ওরিও পছন্দ করো? এখন তো ওরিও ঘরে নেই ভাই।
যদি এইটা না খাস তাহলে ওরিও পাবি না।
এটা না খেলে ওরিও পাবি না, এটা খাও।
আমি তো আমার বাড়ি আমার মাম্মি কিনে, আমার মাম্মি কিনে দেবে, আমার মাম্মি কিনে।
আচ্ছা বাবা, ও পছন্দ করে না, থাক। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমারও মা আমার না দিদুন কিনে দেবে, তোর দিদুন, আমার দিদুন তো, আমার দিদুন কলকাতায় থাকে।
আর এই যে দাঁড়া বাবা কথা বলছি। সমর বাবার দিক খিদে পেয়েছিলো, তাই জন্য এই যে মুড়ি তো বললামই, মুড়ি মাখিয়ে দিয়েছি, চানাচুর নেই। তো কেমন হয়েছে বলো নিমকি দিয়ে মুড়ি?
না না, তোর তোর জেঠিমা আমাকে অডিও দিয়েছিলাম, খেয়ে আমার তুই আমারটা তুই আগে খা, তারপর দেবো ওখানে কালকে।
ভাল লাগছে মোটামুটি না? পেটের খিদা মিটছে তাই। টেস্ট হয়নি? আমার ঘরে না লাইটগুলোর অবস্থা খুব খারাপ বন্ধুরা, এই জন্য ভিডিও খুব মানে বাজে দেখায়।
না আমি দেবো না, তুই তো আমার দিদুনের দোকান নাই না।
একটা লাইটের ব্যবস্থা করো, বুঝেছো কি গো? এই যে একটা লাইটের ব্যবস্থা করো।
হ্যাঁ ভালো, একটু একটু খাচ্ছি।
খাও খাও, নিমকি দিয়েছি, হ্যাঁ খাও।
যেই বললাম অরিও দেবো সেরমই খেলো।
তাই?
কালকে কালকে আমি আবার চলে আসবি, দেবো
আচ্ছা খাও, ভালো টেস্টি? আচ্ছা খাও।
ভাতও এই পুজো খাবো। হ্যাঁ,
একটা লাইটের ব্যবস্থা করো, কি বলছি, নাহলে অন্ধকার দেখো, যে তুমি দেখলেই বুঝতে পারবা। আমি ক্যামেরা করছি, আমারই কি বাজে লাগতেছে দেখতে। ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। পুরো একদম অন্ধকার হয়ে যাচ্ছে।
আমি সব তো দেখে এসেছি।
হ্যাঁ সব চলে এসছে, কি দেখতে, পেছন দিয়ে করছি, তোমাদেরকে দেখা যাবে না, তুমি ওখানে বসলে দেখতে পাবা। বললাম একটু খেতে, আর ওই দেখো ও বদমাইশি করছে, ও ও খাবার অতটা ই নেই, মানে মুড়িটা অতটা পছন্দ করে না। যাই হোক, আমি একটু খাবো, খেয়ে রান্না বসাবো।
আচ্ছা না।
হুম, এখন চলে আসলাম রাতের রান্নার জোগাড় করতে। মাছ তো নয় বর বেছে দিয়েছে, রান্নাটা তো আমাকেই কমপ্লিট করতে হবে, তাই না? এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মৃগেল মাছটাই আজকে রান্না করবো, আর বাদবাকি মাছ সব ফ্রিজে রেখে দিয়েছি। চিংড়ি মাছ, তারপরে আরও যে বাদবাকি মাছ ছিল ওগুলো পরে করব। তিনজন মানুষ তো অত লাগে না। আমি খুব একটা মাছ টাছ পছন্দ করি না, সোমু আর সোমর বাবার জন্যই আর কি মাছটা বেশি আনা হয়, মানে ওরাই বেশি পছন্দ করে। আমি ওই কোনো রকম একটু আধটু খাই, না খাওয়ার মতো। তো মাছ এদিকে রান্না করে নিয়েছি, শুধু মাছের ঝোল করেছি, তো কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর মাছের ঝোলটা যা যা হয়েছিল না, দারুণ টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা একটুও ভুলো না। তো আজকের মতো টাটা।